কমলিকা বলছে লাইভে, আমার লাইভের সময়ও হচ্ছিল। হ্যাঁ, তোমার লাইভের সময়ও হচ্ছিল। দু তিনবার ঘুরেছে, মানে কন্টিনিউ আমি যতটুকু সময় তোমার লাইভে থাকলাম, কতক্ষণের সময় থাকলাম, বোধহয় আধা ঘন্টা মতো হবে বোধহয়।
হুম। হুম।
ওইটুকু সময়ের মধ্যে আমি দেখলাম যে ওই মাঝে মাঝেই ঘুরছে। যারা বন্ধু করবে আমাকে লেটার রেখো, অবশ্যই ব্যাক পাবে। আচ্ছা, সোনালি বলছে মিউজিক ইন my voice থেকে যারা আমাকে বন্ধু করবে অবশ্যই লেটার রেখো, অবশ্যই ব্যাক পাবে। একটা নোটিশ যদি ওর কাছে না পৌঁছায় তাহলে তো ও আর কিছু করার থাকবে না। তাহলে ওর মানে অনেকেই গিয়ে সাব করে চলে আসে, হ্যাঁ, অনেকেই গিয়ে একটা লাইক দিয়ে হয়তো ভিডিও দেখে আসে। অনেক সময় কিন্তু বোঝাই যায় না যে কে করলো না করলো, তাহলে আর কিছু করার থাকে না ব্যাপারটা। আর অ্যাড সহ দেখবে ভিডিও, ফুল ভিডিও না দেখলে বন্ধুত্ব থাকে না। না না, সে তো দেখতেই হবে, এত কষ্ট করে ভিডিও বানানো, তাই না? নিশ্চয়ই দেখতে হবে, নিশ্চয়ই দেখবো। গার্গী কি চা খেলে? গার্গী আছো? কি চা খেলে গো? মিল্ক টি খাও নাকি লিকার খাও? আমি হচ্ছে আবার সঞ্জীব ভাই হাত নাড়ছে, সঞ্জীব ভাই আছে এখনো। আচ্ছা, সোনালি বলছে আমার গানের চ্যানেল খুব ছোট্ট ভিডিও। হ্যাঁ, গান কবিতা তো সাধারণত ছোটই হয়, 3-4 মিনিট থাকাই যায়, তাই না? আর 3-4 মিনিট সাপোর্ট মানে না থাকলে কিছুই লাভ হবে না আর কি। আমাদের যেমন ট্রাভেল চ্যানেল আমাদের, আমি একটু মাঝে মাঝে মিউট হব, সন্ধেবেলা তো সবার বাড়িতে ফিরে আসার সময় এটা সেটা, মাঝে মাঝে কিন্তু আমি না বলে টুক করে মিউট হয়ে যাবো। গার্গী বলছে সোনালি আমি আছি তোমার সাথে। গার্গী কি চা খাও গো, মিল্ক টি নাকি লিকার টি? আমার প্রশ্নের উত্তর দাও।
সোনালি বলছে একদম আমিও থাকবো। গার্গীকে বলছে সোনালি। এখানে যে ছবিটা দেওয়া হয়, ওই ছবিটা সেট করতে তো মানে ইয়ে হয়ে যায়। কমলিকা বলছে দুটি পাতা একটা করে, আবার দুটি পাতা একটা করে ও তুলবে, তারপর ফ্যাক্টরি বসাবে শিলিগুড়িতে, সেখানে টি প্রসেসিং হবে, ঠিক আছে, তারপর সেই চা আমাকে করবে। আর আমার তো খুব ফাইন চা লাগে, ঠিক আছে, একদম উইদাউট সুগার, একদম লাইট একটা কালার হবে। আর এক বালতি চা দাও তাও আমি খাবো। গার্গী বলছে দাঁড়াও আমি কলে অন আছি লাইভে, কিন্তু কথা শুনতে পাচ্ছি না কলের জন্য। ও আচ্ছা আচ্ছা, কল করো করো করো, কাজ করো বাবা, কাজ করো।